আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা হচ্ছে আমার গত বছর রমজানের আগের ভিডিও, যখন আমি বাংলাদেশে ছিলাম। আমি বাংলাদেশে গেছিলাম, তখন আমি আমার নানু বাসায় গেছিলাম। আসলে নানু বাসায় অনেক বছর যাওয়া হয় নাই, আমার নানু অসুস্থ ছিল, তাই হঠাৎ করে নানু বাসায় চলে গেলাম নানুকে দেখতে, না বলে আনপ্ল্যানিংয়ে চলে গেছিলাম। আমাদের বাসা থেকে আমার নানু বাসা হচ্ছে মাত্র 5 মিনিট। তাই আমরা গাড়িতে উঠে পড়লাম। আমাদের সাথে যাচ্ছে আমার আম্মু, আমার বোনের শাশুড়ি, তারপর আমার ছোট বোন আর আমার মানিক, ইজু মানিক। আমরা গাড়িতে ওঠার সাথে সাথে নানু বাসায় পৌঁছে গেলাম। আমার নানু বাসাটা এত বেশি, এত কাছে যে আসলে বেশি কাছে থাকলে যে আসা হয় না, সেটা হচ্ছে প্রমাণ। আমার নানু বাসায় প্রায় আজকে অনেক বছর পর আসলাম। ছোটোবেলায় যখন আসতাম, মানে বিয়ের আগে যখনই আসতাম, তখনই হেঁটে হেঁটে চলে আসতাম, বেশি কাছে ছিল নানা বাসায়। তো এরপরে আর আসা হয় নাই, বিয়ের পর আর আসা হয় নাই, যেহেতু আমরা বিদেশে থাকি দুই বোনই, তো আমাদের তেমন আসা হয় নাই। এবার যখন দেশে আসলাম তখন শুনতেছি নানু অনেক অসুস্থ। তো আমার হাজব্যান্ডরাও দেশে ছিল, তো ওদেরকে দেখানোর জন্য আমার নানু বাসায় চলে গেলাম নানিকে দেখানোর জন্য। নানি অসুস্থ, নানি কোথাও যেতে পারে না, তাই ওনাকে দেখার জন্য আমরা চলে আসলাম। এটা হচ্ছে আমার নানার বাড়ি, নানার পরিশ্রমের বাড়ি। পুরা বাড়িটাই মানে সব কিছু A to Z সব কিছু আমার নানার টাকায় করা হয়েছিল। আমার নানা ভাই অনেক বছর আমেরিকাতে ছিল, উনি অনেক পরিশ্রম করছিল ফ্যামিলি থেকে দূরে থেকে একমাত্র বাচ্চাদের জন্য এত কিছু করছিল। কিন্তু দুর্ভাগ্যবশত সুখের টাইমে উনি মানে আল্লাহর পেয়ারা হয়ে গেল। আমার নানা ভাই অনেক ভালো একটা মানুষ ছিল। সবাই আমার নানা ভাইয়ের জন্য অনেক দোয়া করবেন, আল্লাহ যাতে ওনাকে জান্নাত নসিব করে। আমার অনেক পছন্দের একটা পার্সন ছিল আমার নানা ভাই আর আমার বড় মামা। ওনারা দুইজন মারা যাওয়ার পরে নানা বাড়ির সুখটা কেমন জানি চলে গেল, আনন্দটা যে কেমন জানি মারা গেল ওনাদের সাথে সাথে। এই তো এটা হলো আমার নানু। আমার নানু আমাদের সাথে এখন ঝগড়া করতেছে, কেন এতদিন পর আসলাম ওনাকে দেখতে। তারপরে আমার হাজব্যান্ডদেরকেও বলতেছিল যে মানে এতদিন দেখতে আসি নাই কেন। এদিকে আমার আম্মু, আমার বোনের শাশুড়ি আর আমার নানু বসে কথা বলতেছিল, আর আমার ইজান মানিক ঘুমাচ্ছিল। এখন আমি চলে আসলাম আমার নানু বাড়ির পিছনের দিকটাতে। এদিকের সাথে আমাদের অনেক স্মৃতি ছিল। আসলে বিয়ের আগে অনেক আসতাম নানু বাসায়, অনেক মানে স্মৃতি ছিল। এক একবার আসলে মানে এক সপ্তাহ 2 সপ্তাহ থাকা হতো। এরপর আর কেমন জানি নানা বাড়ির সুখ আনন্দটা, সম্পর্কটা কেমন জানি হয়ে গেল, দূরত্ব বেড়ে গেল না আসতে না আসতে। আর এখানে আমার নানা বাসায় অনেকগুলা গাছ ছিল, আম গাছ, পেয়ারা গাছ, আর এই পুকুরটার সাথে অনেক স্মৃতি ছিল। পুকুরটাতে আসলেই গোসল করতাম। আমি পুকুরে গোসল করতে বেশি পছন্দ করতাম, কিন্তু এখন এখানে কেউ আর গোসল করে না, পুকুরটা তেমন ইউজ হয় না, এটা অকেজো হয়ে পড়ে আছে। এই বাড়িতে আমার নানু ভাইয়ের টাকা আর আমার আব্বুর অনেক পরিশ্রম ছিল। আমার আব্বু অনেক কষ্ট করছিল এই পুরো বাড়িটা তৈরি করার জন্য। কারণ যখন আমার নানা ভাই মানে বিদেশ ছিল, তখন আমার মামারা, খালারা সবাই ছোট ছিল, সব কিছুর দায়িত্ব আমার আব্বুকে দিয়েছিল। আমার আব্বু অনেক কষ্ট করে এগুলো সব কিছু করছিল। আমার নানা ভাইকে আমার আব্বু অনেক বেশি পছন্দ করতো, আমার নানা ভাই আমার আব্বুকে অনেক পছন্দ করতো। নানা ভাই মারা যাওয়ার পর আমার আব্বু আর নানা বাসায় তেমন আসে না, ওনার ভালো লাগে না। এই তো এদিকে আমাদের নাস্তা দেওয়া হলো, এখন জামাইরা আমরা নাস্তা করে নিব। আসলে আমরা আনপ্ল্যানিংয়ে চলে আসলাম, কাউকে বলে আসি না, আমরা শুধু আমার নানুমণিকে দেখতে চলে আসলাম, উনি অসুস্থ ছিল তাই।
নাস্তা করে এখন চলে আসলাম আমার আম্মুর নানা বাসায়। আসলে আমাদের নানা বাড়ি আর আমার আম্মুর নানা বাড়ি পাশাপাশি। ওই তো সাদা বিল্ডিং যেটা দেখা যাচ্ছে, আমি আঙ্গুল দিয়ে দেখাচ্ছি, ওইটা হচ্ছে আমাদের নানা বাড়ি, আর এটা হচ্ছে আমার আম্মুর নানার বাড়ি। দুইটাই ছিল পাশাপাশি, তাই আমার আম্মুর মামিকে দেখতে চলে আসলাম এখানে, আমার নানুমণিকে দেখতে চলে আসলাম। ওনাদের বাসাটা হচ্ছে গুদামঘর, আগের যুগের অনেক সুন্দর গুদামঘর। আসলে গুদামঘর এখন সচরাচর দেখা যায় না। এখন যে এরকম হঠাৎ একটা গুদামঘর পাওয়া গেছে, এটা কিন্তু অনেক বেশি আশ্চর্যের ব্যাপার। আর গুদামঘর দেখতে আমার অনেক সুন্দর লাগে। আসলে এটা হচ্ছে ওনাদের আগের বাসা, মানে আগের ঘর। ওনারা এটা ভাঙতে চাচ্ছে না, এটা ওনাদের ঐতিহ্য রেখে দিতে চাচ্ছে স্মৃতি হিসেবে। এখানে গুদাম ঘরের পাশাপাশি ওনাদের পাকা ঘর আছে। এখন দেখেন, এটা হচ্ছে ওনাদের নতুন করে করছিল পাকা ঘর। এটাও সুন্দর হয়েছিল। এখানে বেডরুম সবগুলো আছে। আর ওনাদের এই বাসাটা নতুন করে করছে, এখনো ভালো করে গোছানো হয় নাই। আমি দেখলাম, জাস্ট একটু ভিডিও করে নিলাম। আর ওনাদের বাসার সবচেয়ে পছন্দের সুন্দর জায়গা হচ্ছে ওনাদের এই পিছনের দিকটা। এই জায়গাটা অনেক বেশি সুন্দর, শান্তিময়। এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমরা এখন বাসায় চলে যাব, আমাদের রাতে দাওয়াত আছে। আজকে এই পর্যন্ত, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।